আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2026 সালে বাংলাদেশ থেকে অস্ট্রিয়া যেতে বিমান ভাড়া খরচ কত পড়তে পারে, এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব 2026 সালে বাংলাদেশ থেকে অস্ট্রিয়া যেতে কোন এয়ারলাইন্সে কত টাকা পড়বে, কত সময় লাগবে এবং যাত্রাবিরতি কোন জায়গায় কোন জায়গায় পড়বে, এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। প্রথমে জানব এয়ার অ্যারাবিয়া, যাত্রাবিরতি শারজা, মোট সময় লাগবে 17 ঘন্টা 30 মিনিটের মতো, আনুমানিক খরচ পড়বে প্রায় 53,000 টাকা। এরপর রয়েছে টার্কিশ এয়ারলাইন্স, যাত্রাবিরতি বাহরাইন এবং ইস্তাম্বুল, মোট সময় পড়বে 27 ঘন্টা 45 মিনিট, আনুমানিক ভাড়া পড়বে 1,21,000 টাকার মতো। এমিরেটস এয়ারলাইন্স, আপনাদের যাত্রাবিরতি পড়বে দুবাইতে, মোট সময় পড়বে 28 ঘন্টা 55 মিনিটের মতো, আনুমানিক ভাড়া পড়বে প্রায় 1,25,000 টাকার মতো। তারপর আবারও রয়েছে টার্কিশ এয়ারলাইন্স, এখানে আপনাদের যাত্রাবিরতি পড়বে ইস্তাম্বুল, মোট খরচ পড়বে প্রায়, মোট সময় পড়বে 14 ঘন্টা 20 মিনিট এবং খরচ পড়বে 1,31,000 টাকার মতো। কাতার এয়ারওয়েজ, যাত্রাবিরতি দোহা, মোট সময় পড়বে 16 ঘন্টা এবং খরচ পড়বে 1,32,000 টাকা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বলানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন। Thanks for watching this video.